এটাই নিব 300 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 300 টাকায় 2 পিসের গেঞ্জি সেট দেখাবো। এটা হচ্ছে জিপার গেঞ্জি প্লাস হচ্ছে এগুলো কামিজ গেঞ্জি, মানে তাকওয়া ফ্যাশন মানেই ভিন্ন কিছু। তো এগুলো কিন্তু সরাসরি পাইকারি দোকান থেকে নিতে হলে অবশ্যই ভাইদের শপটি ভিজিট করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, খুব সুন্দর একটা এক কালার উপর দেখাচ্ছি।
এই এক কালার উপরে
এটা কিন্তু মানে ব্র্যান্ড নিউ, এগুলো তাকওয়া ফ্যাশন ছাড়া কোথাও পাবেন না। মানে কোয়ালিটি কিন্তু 100-তে 100। এটার পায়জামাটা কিনতে গেলেই 200 টাকা লাগবে দেখেন।
প্রত্যেকটা প্যান্টের এখানে কলি দেওয়া আছে, প্রত্যেকটা পায়জামার কলি দেওয়া আছে এবং স্টিচ। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা সেল। হ্যাঁ, যে কোনো 3 পিস নিলে এই সুবিধাটা পাবে।
ওকে,
আমরা আগে
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন আপনারা। আর এগুলো কিন্তু হচ্ছে কামিজ স্টাইলে আছে, এখানে একটু ফাড়া আছে।
কালোর ভিতরে একটা
এটা হচ্ছে পায়জামাটা, মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, আজকে না নিলে চরম মিস। এগুলো কিন্তু স্টিচ, যে কোনো বডিতে হবে, তাই না?
এটা হলো এই যে ক্যাপ ডিজাইন। জি জি জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ওকে, এ হচ্ছে পায়জামাটা, সবগুলো পায়জামাই সেম।
এই যে এখানেই দেওয়া আছে, এটা দেওয়া আছে।
আচ্ছা, ফিতা আছে, 300 টাকা।
এই একটা প্রিন্ট, এই যে কিউট
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর।
নাইস একটা প্রিন্ট। এটার সাথে এই যে ডিভাইডার দেওয়া আছে,
এটা হচ্ছে ডিভাইডারটা, প্রাইস থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম প্রাইস 300।
এটার ভিতরে কালোর ভিতরে আরেকটা প্রিন্ট, এই যে এটাও সেম 300 টাকা।
মানে যারা নিবেন লুটপাট করে নিয়ে নেবেন, এত কমে কেউ দিবে না, শুধুমাত্র তাকওয়া ফ্যাশন দিচ্ছে।
এই দেখেন, এই একটা কালারের উপরে আছে,
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে আসছে, এটাও 300।
এই একটা 300।
মানে গরমে আরামদায়ক কিছু চাইলে আমি বলবো এগুলো একদম চোখ বুজে নিতে পারেন। ওকে, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রাইস সেম।
জি, এই একটা আছে, এই যে স্টেপের উপরে,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্ট্রবেরি, তাই না?
এটা স্টেপের উপরে। হ্যাঁ, এই যারা স্টেপ চায় এই স্টেপের উপরে।
আচ্ছা,
এই একটা আছে হলো আপনার এই যে প্রিন্ট, স্টেপের উপরে আবার প্রিন্ট দিয়ে দিচ্ছে।
এটা দেখেন, এটা হচ্ছে স্টেপের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর।
সুইট ডিম,
আচ্ছা, মানে স্বপ্ন কেন মিষ্টি দেখবেন না।
সুইট ডিম। এই একটা আছে, এই যে এক কালার উপরে।
এই যে দেখেন, এটা হচ্ছে লাভের ভিতরে আছে, মানে এটার কালারটাই কিন্তু সুন্দর।
এই কালার মালটা খুব গেছে আপু, অনেক গেছে, সুন্দর। হ্যাঁ, এই যে এটার সাথে আর একটা কালার আছে, এই যে দেখেন
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, এটাও 300 টাকা।
সেম। জি জি, 300 টাকা, 300 টাকার ভিডিও।
মানে ভিডিওটাই টোটালি 300 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন।
হ্যাঁ, হোলসেলে পাচ্ছে।
এটাও প্রিন্টে আসছে, দেখতেই পাচ্ছেন।
এটা অনেক
চাইলে কিন্তু আপনারা মানে হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন, যেহেতু ভাইয়ের নিজস্ব কাস্টমাইজ, নিজস্ব তৈরি।
নিজে ম্যানুফ্যাকচার, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড এটা।
এখন দেখাচ্ছি
তো লাস্ট অন কিছু জিপার দেখাবো। এটা যে আপনারা কি পরিমাণে পছন্দ করেছেন আপনারা, এটাও থাকবে 300 টাকায় 2 পিস।
শেষ 300 টাকা।
ওকে, এটা কিন্তু জিপার, এটা জিপারটা খোলা যাবে।
জি জি, এই যে খুলে দেখাচ্ছে
এই যে দেখেন, প্রাইস 300। ওকে ওকে, আচ্ছা,
300 টাকা। এখানে স্মোক করা আছে, স্মোক। এটা ছোট বেবি যাদের তাদের জন্য খুবই সুবিধা।
এটা হচ্ছে পায়জামাটা, এই যে দেখেন শর্টস।
বেবি, ছোট বেবি যাদের আছে তাদের জন্য এটা খুব কমফোর্টেবল।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও 300। এটা ছিল লাস্ট ওয়ান, তাই না?
জি, লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে পায়জামাটা।
জি আপু, ম্যাচিং কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।